পুরাতন মালদার বাঁচামারি এলাকায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী গম্ভীরা উৎসব। বুধবার রাত্রি আনুমানিক সাড়ে আটটা নাগাদ সংশ্লিষ্ট এলাকায় গম্ভীরা উৎসবকে কেন্দ্র করে মানুষজনের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন নবরঞ্জন সিংহ বর্মা, বিশিষ্ট সমাজসেবী ছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকায় রয়েছে প্রাচীনতম চামুণ্ডা কালী এবং বুড়ি কালী মায়ের মুখ। এদিন এই উৎসবের মধ্য দিয়ে দুই মায়ের মিলন অর্থাৎ দুই বোনের মিলনকে কেন্দ্র করে উৎসব অনুষ্ঠিত হয়েছে। প্রথমে মশাল নাচের মধ্য দিয়ে দিনের সূচনা হয়ে থাকে। পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল মুখ নাচ অনুষ্ঠিত হবে। আর তা দেখতে মানুষজনের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেল। ছবি বন্দি করতে দেখা গেল মানুষজনদের মোবাইলে। প্রতি বছরের মতো এবছরও এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে মহা সাড়ম্বরে।